প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি হচ্ছে সেই ভাইরাল নার্সারি, মায়ের দোয়া নার্সারি। এটা হচ্ছে সাগরদিঘি বাজার, সখীপুর রুট, ঘাটাইল টাংগাইল। তো এখানে আসলে সকল প্রকার দেশীয় ফুল, ফল, সকল ধরনের চারা পাওয়া যায়। তো আজকে আমরা আসলে নার্সারিতে আসলাম। এটা আসলে অনেক ভাইরাল একটা নার্সারি। তো অনেকদিন যাবতীয় আসবো ভাবতেছি। তো এখানে আসলে সকল ধরনের বিদেশি সব ধরনের চারা পাওয়া যায়, আপনারা আসতে পারেন। তো আজকে আমরা আসলে কথা বলবো এই মায়ের দোয়া নার্সারির যিনি পরিচালনায় আছেন সাইদ ভাই। তো সাইদ ভাইয়ের সাথে আমরা, প্রিয় দর্শক, এখন আমরা নার্সারির পরিচালক, যিনি পরিচালনা করে এই নার্সারিটা, মোহাম্মদ আবু সাইদ ভাই, আমরা তার সাথে কিছু কথা বলবো। তো আবু সাইদ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো এটা তো ঘাটাইল থানার সাগরদিঘির অনেক বিশাল বড় একটা নার্সারি। আসলে অনেকে তো অনেক কিছু করে, আপনার নার্সারির প্রতি এরকম কেন আসলো? মানে নার্সারির প্রতি, নার্সারি করার শখটা কোথা থেকে আসলো?
জি, আমার আব্বা মূলত এই নার্সারি প্রতিষ্ঠা করছে। এখন আপনার নার্সারির বয়স প্রায় 25 পার হয়ে গেছে। আমার আব্বা যখন নার্সারি করে তখন আমি ছোটবেলা থেকে দেখতাম যে আব্বা এই নার্সারির সাথে জড়িত, তখন থেকে আমার এটা ভালো লাগা। তবে আমি লেখাপড়া করার পাশাপাশি আপনার তারপরে আমি নার্সারির টুকটাক দেখাশোনা করছি, কিন্তু জড়িত হয়েছে আপনার ফুলফিল ভাবে করোনার সময় থেকে। মানে করোনার সময় থেকে টোটালি নার্সারির দায়িত্বটা আমি নিয়ে নিছি। মানে এখন ধরেন নার্সারিতে প্রায় 5-6 জন লোক কাজ করে, তার পাশাপাশি আমিও কাজ করি, দেখাশোনা করি, এই আর কি।
আচ্ছা, এই নার্সারিতে আপনার কি কি ধরনের চারা পাওয়া যায় যদি একটু বলতেন?
জি, আমার এই নার্সারিতে প্রায় 300 প্রজাতির উপরে আপনার ফুল, ফল, পাতা বাহার, ঔষধি, বনজ, সব মিলিয়ে প্রায় 300 প্রজাতির উপরে গাছ আছে। তার মধ্যে আপনার ফলজ গাছটা বেশি, তারপরে আছে আপনার এই ফুল, তারপর আছে আপনার ঔষধি, তারপর আছে বিভিন্ন পাতাবাহার আছে এবং আপনার বনজ গাছগুলো কিছু আছে। মোটামুটি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক আইটেম আছে।
আর অনেক ধরনের ফুল দেখলাম। এখন তো আসলে সবাই ছাদ বাগান করে থাকে, তো ছাদ বাগান করার জন্য আপনি এখানে কি কি ফুল পাওয়া যায়?
হ্যাঁ, যেমন ধরেন আপনার বর্তমানে বেশি চলতেছে মাধবীলতা, যদি এটা গ্রামের একটা চিরাচরিত একটা পরিচিত গাছ মানুষের। তারপরে আছে আপনার গন্ধরাজ, হাসনাহেনা, জুই, টগর, বেলি, তারপরে আপনার আছে এই চায়না রঙ্গন। তাছাড়া আপনার বিদেশি অনেক আইটেম বর্তমানে চলে আসছে বাংলাদেশে, আমাদের নার্সারিতেও আছে। যেটাই মানুষের ভালো লাগে সেটা আর কি আপডেট মানুষ চায় আর কি পরে।
তো সাইদ ভাই বাগানে আসলে সব ধরনের ফুল আছে, তো আপনারা চাইলে আসলে নিতে পারবেন। এবং দূর থেকে যদি কোনো কাস্টমার আসে তার জন্য কি ভাই কোনো ছাড় টাড় আছে?
হ্যাঁ জি, অবশ্যই। আমি একটা জিনিস চিন্তা করি যে একটা লোক অনেক দূর থেকে যে কোনো খবর পাইয়া বা খবর না ছাড়াই আসুক, তার একটা গাড়ি ভাড়ার একটা ব্যাপার স্যাপার থাকে। আমি তাদের জন্য অবশ্যই কিছু কম ধরার চেষ্টা করি। তাছাড়া আরেকটা বিশেষ একটা বিষয়, সেটা হচ্ছে আমি মসজিদ, মাদ্রাসা আর ধর্মীয় প্রতিষ্ঠান, আর তাছাড়া আপনার যে কোনো প্রতিষ্ঠানের জন্য আমি অনেক পরিমাণে কম নেই। তাছাড়া আপনার যারা সেবামূলক কাজ করে বর্তমানে, যেরকম ধরেন রাস্তার দুপাশ দিয়ে গাছ লাগায়, তারপরে আপনার ধরেন ছাত্র ভাইরা আছে, যুবক ভাইরা আছে, ধরেন বিভিন্নভাবে সামাজিকভাবে সেবামূলকভাবে কাজের সাথে জড়িত, ওনারা ইদানিং বেশ অনেক পরিমাণে গাছ নেয়, তাদের জন্য আমি একদম সীমিত রেটে আপনার গাছগুলো দিতেছি আর কি।
আসলে এটা তো একটা ব্যবসা হিসেবে নিচ্ছেন আপনি, তো এটা থেকে আপনি আসলে কেমন লাভবান হচ্ছেন?
জি। আমার আব্বা মূলত 2000 সালের বেশ আগেই আপনার নার্সারি শুরু করছে। তারপরে প্রথম দিকে অনেক প্রতিকূলতার শিকার হয়েছে উনি। আপনার নার্সারিটা তখন বেশ ভালো চলে নাই, আবার আপনার পারিবারিকভাবেও সামাজিকভাবে আত্মীয় স্বজনের দিক থেকে অনেক সমস্যা জর্জরিত ছিল। তারপরে আপনার ধরেন করোনার আগ পর্যন্ত নার্সারিটা বেশি একটা ভালো চলে নাই, কিন্তু করোনার সময় থেকে আপনার আলহামদুলিল্লাহ নার্সারির বেচা বিক্রি দিন দিন বাড়তেছে, আপনার চাহিদা বাড়তেছে মানুষের কাছে, এবং আমাদের পরিস্থিতিটা অনেক দূর পর্যন্ত মানে বাড়তেছে। এখন আলহামদুলিল্লাহ দিন যাইতেছে আর সেল বাড়তেছে, এবং নার্সারির আপনার গাছের সংখ্যা বাড়তেছে, কর্মচারীর সংখ্যা বাড়তেছে, রুট প্লেস একটা জায়গা, সব মিলে আছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলতেছে আর কি। এটা হচ্ছে ভাই রাধাচূড়া ফুল, এটা হচ্ছে ভাই মাধবীলতা ফুল, অনেকেই আবার এটাও গেট ফুল হিসেবে চিনে। বা
নাগচম্পা।
জি জি, এটা হচ্ছে ভাই সিজিয়াম পাতাবাহার।
কি গাছ? এটা কি ফুল?
এটার নাম হচ্ছে ভাই চায়না রঙ্গন। এটার নাম হচ্ছে ভাই ফ্যাশন ফ্লাওয়ার।
কি ফুল?
এটা হচ্ছে ভাই মসন্দা।
এটা কি ফুল?
এটার নাম হচ্ছে ভাই চেরি ফুল।
কি ফুল?
এটার নাম হচ্ছে আপনার বিড়াল ফুল।
আচ্ছা ভাই, এটা এত বড় আম, এটার নাম কি?
এটার নাম হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। এটা চায়না জাতের একটা আম, লেট ভ্যারাইটি, অনেক সুস্বাদু এবং অনেক আকারে বড় হয়।
এটা কিন্তু ক্যামেরার মধ্যে আসলে কেমন দেখা যাচ্ছে জানি না। এটার ওজন কেমন হতে পারে ভাইয়া?
এটা 1 কেজির উপরে হয়।
একটা আমি 1 কেজির উপরে। তো সাইদ ভাই, আমরা তো আসলে ফুলের কথা জানলাম, তো ফলের সম্পর্কে আমরা আসি। ফল তো আমরা দেশীয় ফল সবাই জানি, সবগুলা নামও জানি। এখানে আপনার এখানে বিদেশি কি কি ফল পাওয়া যায় যদি একটু বলতেন।
জি জি, আমাদের এখানে ধরেন আপনার বর্তমানে মানুষ শৌখিন হয়ে যাচ্ছে দিন দিন, আর বিদেশি ফলের চাহিদাগুলো দিন দিন বাড়তেছে। যেরকম ধরেন আপনার যে রামবুটান বর্তমানে জনপ্রিয় একটা ফল, অনেক সুস্বাদু এবং অনেক মূল্যবান একটা ফল। তারপরে হচ্ছে আপনার ডুরিয়ান, তারপরে হচ্ছে আপনার অ্যাভাকাডো, তারপরে হচ্ছে আপনার যে ভিয়েতনামের কাঁঠাল, তারপরে হচ্ছে আপনার ধরেন এই ভিয়েতনামের নারকেল আছে। তাছাড়া আপনার বর্তমানে দেশীয় ফলের মধ্যে একটা চাহিদা সম্পন্ন একটা ফল হচ্ছে আপনার লটকন। লটকনের চাহিদাটা আপনার হচ্ছে সর্বোচ্চ ফলের জগতে। তারপরে আপনার থাইফিয়ার আছে, আমের জাত আছে আমার কাছে প্রায় 25টার মতো। বর্তমানে ধরেন আপনার দেশীয় ফলের মধ্যে আমরুপালি ফলটা অনেক পরিচিত এবং অনেক জনপ্রিয় একটা ফল। তাছাড়া বর্তমানে ধরেন এই যে মিয়াজাকি আম আছে, তারপরে আছে Brunei king, king of Chakapat, Chiang Mai, এই ধরনের আমার কাছে প্রায় 25টার মতো জাত আছে আমের। তাছাড়া আপনার আরো বিভিন্ন ফল আছে, যেরকম ধরেন লঙ্গান, তারপরে আলু বুখারা, আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আর কি আছে আমার এখানে।
তো সাইদ ভাই বাগানে আসলে ফুল ফল সব ধরনেরই চারা পাওয়া যায়। আপনারা যদি দূর থেকে আসেন অবশ্যই সাইদ ভাই অনেক ভালো মনের একজন মানুষ, তো ওনার সাথে কথা বললে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং যে কোনো চারা নিলে অবশ্যই কম খরচের মধ্যে নিতে পারবেন এবং আপনারা আসবেন। এটা হচ্ছে আসলে ঘাটাইল থানা সাগরদিঘি রুট, এটা আসলে সাগরদিঘির গ্রাম না, সাগরদিঘি গ্রাম। তো মায়ের দোয়া নার্সারি, তো আপনারা আসবেন অবশ্যই। তো সাইদ ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
জি জি, ধন্যবাদ আপনাকে।